চন্দ্রার বাইপাইল অংশটি দীর্ঘদিন ধরেই বেহাল। খানাখন্দে ভরা সড়কটিতে ভোগান্তি যেন নিত্যসঙ্গী। তবু এর মেরামত নিয়ে কারো মাথা ব্যথা নেই। উল্টো সড়ক ও জনপথ অধিদপ্তর আর বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের সমন্বয়হীনতায় থমকে আছে সংস্কার কাজ।
সড়ক জুড়ে খানাখন্দ, বৃষ্টির পানিতে টইটুম্বুর সেসব গর্ত। ফলাফল বিধ্বস্ত রাস্তায় নাকাল চালক আর যাত্রীরা। অন্যতম ব্যস্ত মহাসড়ক নবীনগর চন্দ্রার বাইপাইল অংশের দৃশ্য এটি। ভারী বৃষ্টিতে এমন বেহাল হয়ে পড়েছে মহাসড়কের আধা কিলোমিটার অংশ। লন্ডভন্ড সড়কে ভোগান্তি প্রতিদিনের চিত্র।
বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত এই জায়গাটা মানে প্রচন্ড গ্যাপ আর কি, মানে ভাঙ্গা। এই কারণে আমার গাড়িটা গ্যাপে পড়ছে, ওইখান থেকে আর ওঠে নাই।
ইপিজেডের থেকে নিয়ে আমাদের বাইপাইল ব্রিজ পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল অবস্থা, বড় বড় গাড়া, এক একটা গাড়ার ডিপ মনে করেন ছয় ইঞ্চি আট ইঞ্চি।
অথচ এই মহাসড়ক দিয়েই দেশের উত্তরাঞ্চলে যাতায়াত করে যাত্রীরা। শিল্পাঞ্চল এলাকা হওয়ায় ইপিজেডের হাজার হাজার শ্রমিকেরও চলাচল এই রুট দিয়ে। তবুও সড়কের সংস্কারের যেন কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরগুলোর।
গাড়ি সব অকেজো হয়ে যাইতেছে, এক্সেল ভাঙতেছে, টায়ার বাস্ট হতেছে এবং গাড়ি রাস্তাটা একেবারে চলার অনুপযোগী রাস্তা।
টায়ারে ডিস্টার্ব হচ্ছে, পাতি পাতি ভাঙতেছে, মানে গাড়ি গ্যাপে পড়লে গাড়ি তো ওঠার মতন কোনো অপশন নাই।
মহাসড়কটির এই অংশের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তরের মানিকগঞ্জ বিভাগ। গত বছর থেকে সড়কটির এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণের কাজ করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। সড়ক সংস্কারে এখন একে অপরের কাঁধে দায় চাপাচ্ছে দুই সংস্থা।
শ্রীপুর পর্যন্ত একটা এলিভেটেড প্রজেক্ট এরিয়া। এখানে মনে করেন যে মানে বড় পরিসরে আমরা তো রুটিন মেনটেন্যান্স করতে পারি, যেটা আমি আমার ট্রাক এখনো দুইটা আছে এখানে।
এই সড়ক বিভাগের এই বিষয়টাই একটু ভুল আছে। সড়ক বিভাগ যেটা বলতেছে কথাটা ওই ওই রকম না। আমাদের কন্ট্রাক্টের মধ্যে যেটুকু স্কোপ অফ ওয়ার্ক করার কথা সেটা আমরা করতেছি। এখন তারা রোড তাদের দায় এড়ানোর জন্য এরকম চিঠিপত্র দিয়ে একটা ইয়ে করতে।
ভারী যান চলাচলে আর কোনো বিকল্প না থাকায় ভাঙাচোরা সড়কটি চালক ও যাত্রীদের অন্যতম ভরসা। কিন্তু সংস্কারের অভাবে এই অংশের দুর্ভোগ কাটছে না মানুষের। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.